কৈলাশহর গৌরনগর ব্লকের অধীনস্থ মাগুরুলি গ্রাম পঞ্চায়েত এলাকার দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা সমাধানে দ্রুত সরকারি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি টাকা ব্যয়ে এলাকার স্থাপন করা হচ্ছে ডিপ টিউবওয়েল। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের তিন ও চার নম্বর ওয়ার্ড এলাকায় প্রায় একশো পঞ্চাশটি পরিবারের বসবাস রয়েছে এবং দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা নিয়ে অভিযোগ ছিল এলাকাবাসীর। এলাকার পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য জলজীবন মিশন প্রকল্পের মাধ্যমে এবং পঞ্চায়েতের সহযোগিতায় তিন নং ওয়ার্ড এলাকায় প্রায় এক কোটি টাকা ব্যয় করে ডিপ টিউবওয়েল স্থাপনের কাজ শুরু হয়েছে এবং আগামী দু মাসের মধ্যে এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহ শুরু করা যাবে বলে জানিয়েছেন মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত।
এটা হলো তিন নম্বর ওয়ার্ড। তিন নম্বর ওয়ার্ডে প্রচুর পানীয় জলের সমস্যা। আমরা ছেলে টিউবওয়েল টিউবওয়েল দিছি, কোনো সাকসেস হয় না আয়রন। তাই ব্লকের সাথে কথা কইয়া, উপরের নেতৃত্ব লইয়া কথা কইয়া আমরা এই ডিপ টিউবওয়েল বসানোর চেষ্টা করি। আর দীর্ঘ ছয় মাস ধরে কাজ চলে, এখন হয়তো শেষ পর্যায়ে এসে চলেছে। এই ওয়ার্ডের পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের সমস্যা সমাধান করবে, এটা আমরা এখন করতেছি।
এটা কি করতেছেন? এটা
এটা ডিপ টিউবওয়েল হইতেছে, তিন নম্বর ওয়ার্ডের ডিপ টিউবওয়েল। এইটা জনসংখ্যা প্রায় দেড়শোর কাছাকাছি, দেড়শো পরিবার, দেড়শোর কাছাকাছি।
তিন নম্বর ওয়ার্ডে মোটামুটি
এটার জল কি শুধু তিন নম্বর ওয়ার্ডের লোক পাইব না অন্য অন্য লোক?
তিন নম্বর ওয়ার্ডের লোক পাইব এবং চার নম্বরের একটা পার্ট পাইব।
প্রায় ছয় মাস ধরে কাজ চলতেছে, আর কতদিন লাগতে পারে?
কাজ চলে, আর মাস দেড়েকের মধ্যে শেষ হয়ে যাব আশা আশাবাদী।